হ্যালো এভরিওয়ান, একটা বিষয় আপনারা প্রায়ই জানতে চান যে যে সমস্ত বড় বড় বাণিজ্যিক জাহাজ আমাদের পোর্টে আসে, এদের ব্রিজে কি কি যন্ত্রপাতি থাকে, কি কি যন্ত্রপাতি দিয়ে আমরা অথবা জাহাজের মানুষজন জাহাজের নেভিগেশন করে বা নৌ পরিচালনা করে। চলুন তাইলে এখন দেখে নেওয়া যাক একটা বড় মার্চেন্ট ভেসেলের ব্রিজে কি কি যন্ত্রপাতি থাকে। কেউ কেউ এটাকে হুইল হাউস নামেও ডাকে, কারো মতে এটা নেভিগেশন ব্রিজ, কেউ শুধু ব্রিজ বলে। তা আমরা আমাদের কথা সুবিধার্থে একে শুধু ব্রিজ নামেই ডাকবো। এখানে অনেক যন্ত্রপাতি থাকে, তো আমি একটা একটা করে দেখব, জানাবো আপনাদেরকে, আপনারা দেখে নিন। এখন যে যন্ত্রটা দেখছেন এটাকে বলে ECDIS, electronic chart display and information system. আগেকার আমলে যখন প্রযুক্তি এত বেশি উন্নত ছিল না, আমরা যে পেপারের যে চার্ট দেখতাম যে কোথায় কি আছে, সেটারই একটা ইলেকট্রনিক ভার্সন এটা। এখন যেটা দেখছেন এটা একটা লাইটের প্যানেল, বিভিন্ন রকমের লাইটের প্যানেল দেখতে পাচ্ছেন। জাহাজের বিভিন্ন জায়গায় যে যন্ত্রপাতিগুলো বা লাইট থাকে সেটার প্যানেল। এবার আপনাদেরকে দেখাচ্ছি এই যন্ত্রটাকে বলে VHF, very high frequency কমিউনিকেশনের জন্য ব্যবহার করা হয়। এক জাহাজ থেকে আরেক জাহাজে বা পোর্ট কন্ট্রোলের সাথে কথা বলতে আমরা এই যন্ত্রটা বেশি ব্যবহার করে থাকি। এটা দেখছেন, এটার নাম GPS, global positioning system. জাহাজ পৃথিবীর কোন পজিশনে আছে, কোন অবস্থানে আছে, এটা নির্ণয় করার জন্যে কোঅর্ডিনেটস দিয়ে আমরা এটা ব্যবহার করি। এরপরে আমরা আসি রাডারে। এটা হচ্ছে রাডার। এটার কথা হয়তো আপনারা অনেকেই শুনে থাকবেন। এটাকে ইলাবোরেশন করলে দাঁড়ায় রেডিও ডিটেকশন অ্যান্ড রেঞ্জিং। আপনার জাহাজের আশেপাশে অন্য কোনো কি কি আছে, বিশেষ করে জাহাজ এবং স্থলভাগ বা অন্য কোনো অবজেক্ট থাকলে সেগুলো ডিটেক্ট করার জন্যে বিশেষত এই রাডারটা সবসময় ব্যবহার করা হয়। তবে আরও বেশি কার্যকরী হয়ে যায় রাডার যখন বৃষ্টি হয় বা ভিজিবিলিটি যখন restricted থাকে।
Okay, you can change.
এরপর আসি আপনাদের সবচেয়ে বেশি আগ্রহের যে জায়গাটা, আমাকে বেশিরভাগ সময় প্রশ্ন করে যে এত বড় জাহাজ, এটা ঘোরানো বা এদিক ওদিক যাওয়ার জন্য হয়তো অনেক বড় wheel ব্যবহার করা হয়, কিন্তু ভিউয়ার্স না, আপনাদের কনফিউশন দূর করে এই যে হুইলটা দেখছেন, হুইল চালাচ্ছে এখন বর্তমানে, এরকম ছোট একটা হুইল ব্যবহার করা হয়।
Okay, you maintain 010. So this is the panel for your auto steering, is it? Here.
এর সাথে আছে অটো পাইলট এবং স্টিয়ারিং মোটর। এবার যেটা জিনিস যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম টেলিগ্রাফ। এটা জাহাজের ব্রিজের সাথে ইঞ্জিন রুমের ইঞ্জিনের স্পিড নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়। এটা দেখছেন আপনারা আরপিএম ইন্ডিকেটর, ইঞ্জিন কত জোরে চলতেছে, সামনে চলতেছে না পিছনে চলতেছে সেটার জন্য। এটা দেখছেন আরেকটা ECDIS। সাধারণত জাহাজে দুইটা ECDIS থাকে, কোনো কোনো জাহাজে তিনটাও থাকতে পারে। এটা আরেকটা রাডার, দ্বিতীয় কপি।
জাহাজের রাডারও দুইটা থাকে সাধারণত। এটা আরেকটা লাইটের প্যানেল দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে দেখছেন আপনারা জাহাজের কোনিং পজিশন দেখার জন্যে উইথ সিসিটিভি, এটা আমরা ব্যবহার করি। এবার আপনারা একটু দেখে নেন যে জাহাজের ব্রিজ থেকে আমরা যখন নৌ পরিচালনা করি, জাহাজের সামনেটা এবং জাহাজের ডেক দেখতে এক্স্যাক্টলি কেমন লাগে।
Thank you very much.
এটা হচ্ছে জাহাজের ব্রিজের উইং।
You can keep it there.
বাইরে এসে যখন জাহাজ কোনো জেটিতে ভেড়ে বা কোনো জাহাজ ম্যানুভারিংয়ের জন্য প্রয়োজন পড়ে, তখন আমরা ওই উইংটা ব্যবহার করি। ভিউয়ার্স, ব্রিজ উইং থেকে জাহাজটাকে একটু দেখে নিন। একটু আগে যে ব্রিজ উইংয়ের কথা বলছিলাম, জাহাজের নাম লিয়া, বাল্ক ক্যারিয়ার, mongla port এ আসছে কয়লা নিয়ে। একটা জাহাজের ব্রিজ আসলে অনেক যন্ত্রপাতি থাকে, একটা ভিডিওতে দেখাতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। বাকি যন্ত্রপাতিগুলো পরের ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।